আমার কথা হচ্ছে, আমাদের সবচেয়ে বড় যে অপরাধটা হয়েছে এটা হচ্ছে যে পাঁচই আগস্টের পর এক বিপ্লবী সরকার গঠন না করে এই ডক্টর মোহাম্মদ ইউনূসকে এনে বসানো। আসলে আমরা একটা জিনিস ভুলে গেছি যে পশ্চিমাদের কালচার কখনো চেঞ্জ হয় না। আমরা ভাবছিলাম যে আমাদের দুই হাজার শহীদের বিনিময়ে, পঞ্চাশ হাজার আহত ভাই বোনের বিনিময়ে আমরা একটা জুলাই সনদ তিন মাসের মধ্যে পাবো, কিন্তু এখন আমরা দেখতেছি যে যদি আমেরিকান পশ্চিমা কালচার এটা হয়ে থাকে যে বাংলাদেশকে আমাদের জুলাই সনদ বা প্রজ্ঞাপন দিতে দেরি করতেছে, সেক্ষেত্রে আমরা ভাববো যে এখনও ভারতের আগ্রাসন, ভারতের ষড়যন্ত্র এখনও আমাদের মধ্যে চলমান রয়েছে। আমাদের যে সকল ভাইরা আহত হয়েছে, নিহত হয়েছে, জুলাই সনদ কোনো সুস্থ লোকের জন্য তা হচ্ছে না। আমরা চাচ্ছি যে যারা নিহত হয়েছে এই দুই হাজার ফ্যামিলির দায়ভার কে নিবে? আজকে প্রতিটা দল উপকৃত হয়েছে এই আহত এবং নিহতদের উপর পুঁজি করে প্রতিটা রাজনৈতিক দল আজকে ফায়দা লুটতেছে। আমার কথা হচ্ছে যে একটা কথা আছে, যারা ত্যাগী তারা সব কিছু সয়ে যায়, আর যারা সুবিধা ভোগ করে এরা নিরপরাধভাবে সব কিছু ভোগ করে যায়। এই যে দুই হাজার ভাই আহত হয়েছে, দুই হাজার ভাই নিহত, পঞ্চাশ হাজার ভাই বোন আহত হয়েছে, এদের লাশের রক্তের উপর দাঁড়িয়ে আপনারা আজকে সংস্কার বাদ দিয়ে, জুলাই সনদ দেওয়া বাদ দিয়ে আপনারা চাচ্ছেন যে নির্বাচন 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 করে প্রতিটা দল পাগল হয়ে গেছেন। আজকে বিএনপির কেন্দ্রীয় নেতারা একটা করে কথা বলেন, আপনাদের দেখে পরবর্তী প্রজন্ম শিখবে, কিন্তু আপনাদের এক এক কথা শুনলে মানুষ হাসির পাত্র হয়ে যায়। আজকে আপনারা একটা করে ব্যক্তি অভিব্যক্তি বের করেন যেটা শুনে বাংলাদেশের লক্ষ লক্ষ ছাত্র সমাজ, জনতা হা হা রিয়াক্ট দেয়। আপনারা ভুলে গেছেন যে পাঁচই আগস্টে আপনাদের অবস্থান কোথায় ছিল। আপনারা জেল থেকে বাইর হয়ে কান্না কণ্ঠে বলছিলেন, আজকে এই ছাত্রদের জন্যে আমরা এই জেল থেকে, এই কারাভোগ থেকে, এই ফাঁসির দড়ি থেকে আমরা মুক্তি পাইছি। সেখানে আজকে এই শহীদ ভাই বোনদের প্রতি, আহত ভাই বোনদের প্রতি সহানুভূতি আপনাদের কতটুকু, এইটা আমাদের বোধগম্য। প্রশ্ন থেকে যায় এনসিপির প্রতি, ভাই আপনারা দল গঠন করেন ভালো কথা, কিন্তু আপনাদের বারবার কথা একটা মনে করতে হবে, বৈষম্য বিরোধী মানে এনসিপি, এনসিপি মানে বৈষম্য বিরোধী না। আজকে যদি এই দুই হাজার শহীদ পরিবারের একটা পরিবার খারাপ পর্যায়ে থাকে, এর পুরো দায়ভার আপনাদের নিতে হবে। আপনাদের আগে এদের বাস্তবায়ন, এদের আহত ফ্যামিলির সুচিকিৎসা এবং ফ্যামিলির কর্মঠ সব কিছু দেখে এরপরে আপনাদের দল গঠন করা উচিত ছিল। দল গঠন করছেন ভালো কথা। বারো সাল দুই হাজার চার সাল থেকে যারা রাজপথে আছে, কোটা সংস্কার আন্দোলন, বৈষম্য বিরোধী আন্দোলন, রাষ্ট্র সংস্কার আন্দোলনে যারা আছে, এইরকম কেন্দ্রীয় সংগঠকদের আপনাদের ধারের কাছেও আপনারা রাখেননি। আপনারা ভুলে যাইয়েন না যে একটা নির্বাচন শুধু এই ঢাকা কেন্দ্রিক না, সারা বাংলাদেশ কেন্দ্রিক। অতএব আপনাদের বুঝতে হবে, আপনাদের সঙ্গে দাঁড়িয়ে যে সকল ভাই বোনেরা এই যে রক্ত দিল, শহীদ হইল, আহত হইল, এদের সবচেয়ে মুখ্য বিষয় আগে দেখতে হবে। রাজনৈতিক দলগুলোর প্রতি আহ্বান থাকবে, এখনও সময় আছে। আমরা তো কিছু কিছু ক্ষেত্রে দেখতেছি অনেক দল মনে করতেছে যে এটা একটা উপহাসের মাধ্যমেই অভ্যুত্থান হয়েছে। আসলে কথাটা কতটুকু যৌক্তিকভাবে বলতেছেন, আপনাদের এই কথাগুলো শুনলে একটা ক্লাস ফাইভ ফাইভ পাস করা ছেলে মেয়ে, ক্লাস এইট পাস করা ছেলে মেয়ে হাসে দেয় যে এত বড় একটা রাজনৈতিক প্ল্যাটফর্মের কেন্দ্রীয় নেতা হয়ে বাচ্চা সুলভ আচরণ আপনাদের। আপনারা কান্না কণ্ঠে পাঁচই আগস্টের পরে বলছিলেন, এখন আপনাদের অভিব্যক্তি পাল্টে গেছে। আপনারা নির্বাচন নির্বাচন করে পাগল হয়েছেন, কিন্তু আমরা বাংলাদেশের জনগণ জনতার কাছে গিয়ে দেখছি বাংলাদেশের জনগণ এখনও চায় আগে সংস্কার হোক, এরপরে নির্বাচন হোক। আমরা বাংলাদেশ জনজোট পার্টি থেকে একটা হুঁশিয়ারি দিতে চাই, সামনে হয়তো বা আরেকটা বিপ্লব আসতেছে, যেখানে আমাদের প্রধান টার্গেটেই থাকবে জাতীয় সরকার গঠন। প্রতিটা রাজনৈতিক দল এখানে ঐক্যবদ্ধ হয়ে আসেন। আমরা চাই ডক্টর মোহাম্মদ ইউনূসকে সামনে রেখে জাতীয় সরকার গঠন করুক, যেখানে আপসহীন নেত্রী বেগম খালেদা জিয়াকে প্রধানমন্ত্রী হিসাবে বিবেচনা করা যেতে পারে। ধন্যবাদ সবাই।